পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে প্রণাম জানাই। জগৎজননী শ্রী শ্রী বড়মার চরণে প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে প্রণাম জানাই। বর্তমান আচার্যদেব দাদার চরণে প্রণাম জানাই। উপস্থিত ঋত্বিক দাদাকে প্রণাম জানাই। এখানে উপস্থিত সকলকে আনন্দিত জয়গুরু। আজ আমার শাশুড়ি মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার দুই সুযোগ্য পুত্র অলোক সাহা এবং পুলক সাহা এই সৎসঙ্গের আয়োজন করেছে। আমার খুব আনন্দ হচ্ছে যে আজকে আমি যত মানুষের আশা করেছিলাম সবাই এসেছে। তো আমরা যাই করি না কেন, আমাদের মূল লক্ষ্যই তো হলেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তাই তার সম্বন্ধে কিছু বলার চেষ্টা করছি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যে জীবনাদর্শ বা ফিলোসফি, তার মূল যে তিনি অসংখ্য বাণী দিয়েছেন, অসংখ্য গ্রন্থ রচনা করেছেন, তার মূল যে বিষয়বস্তু বা মূল যে কথা তা হলো করো পাও হও। এই তিনটে শব্দ। করো অর্থাৎ আমাদেরকে কাজ করতে হবে, এটা কর্মজগৎ, এখানে কর্ম করে জিতে নিতে হয়, এখানে কোনো অলৌকিকতার জায়গা নেই। এখানে কাজ বলতে সাংসারিক কাজকে বোঝানো হয়নি, ইষ্ট পরায়ণতার কথা বলা হয়েছে, ইষ্টের কাজের কথা বলা হয়েছে। হও অর্থাৎ আমাদেরকে আদর্শের মতো হয়ে উঠতে হবে। আমাদের আদর্শ প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আর যখন আমাদের ইষ্টের চলনে আমরা চলবো, ইষ্টের কাজে আমরা ব্রত হব, তখন তো আমরা পাবোই, তখন তো আমাদের পাওয়া অনিবার্য। কিন্তু এই তিনটে শব্দ করো, পাও এবং হও, এই তিনটে শব্দ শুনতে যতটা সহজ বা সরল বলে মনে হয়, আমাদের জীবনে প্রতিষ্ঠা করা ততটাও কিন্তু সহজ বা সরল নয়। কারণ আমরা তো মানুষ, আমরা অত্যন্ত চঞ্চল, আমরা কোনো জায়গায় স্থির থাকতে পারি না। ঠিক এই কারণেই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আচার্য পরম্পরা বা বংশ পরম্পরাকে প্রতিষ্ঠা করলেন। আচার্য পরম্পরা বা বংশ পরম্পরা প্রতিষ্ঠার একটা অন্যতম বা উল্লেখযোগ্য কারণ হলো আমার ব্যক্তিগত ধারণা বা আমার ব্যক্তিগত আবেগ আমার সন্তান যেভাবে প্রতিষ্ঠা করবে, আমার অনুগামীরা কিন্তু কখনোই সেভাবে প্রতিষ্ঠা করবে না। আমরা যারা প্রত্যেক বছর ঠাকুর বাড়িতে যাই, আমরা আচার্যদেবের জীবন দেখি। আমাদের আদর্শ তো ঠাকুর, ঠাকুরকে ধরা বা ছোঁয়া আমাদের সম্ভব না, কিন্তু আমরা যদি আচার্যদেবকে অনুসরণ করতে পারি বা আচার্যদেবের চলনে চলতে পারি, তাহলে অন্তত ঠাকুরকে অনুসরণ করতে পারবো বা ঠাকুরকে অনুভব করতে পারবো। এটাই আমাদের মতো সাধারণ মানুষের জন্য খুবই প্রয়োজনীয়। তো আমরা যখন ঠাকুর বাড়িতে যাই, আমরা আচার্যদেবের মধ্যে ঠাকুর এক জায়গায় বলেছিলেন আমি আচার্য রূপে লীলা করব, আর সত্যিই তিনি তা করছেন। ঠাকুরের বংশধরেরা যখন আচার্য রূপে আত্মপ্রকাশ করেন, তখন তারা ঠাকুরকেই হৃদয় ধারণ করেন। সেই পরম কারণ, পরম সত্তা, পরম ঈশ্বর, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে আচার্যদেব আজ তার হৃদয় ধারণ করেছেন। তার পুরো জীবনটা তিনি ঠাকুরের চরণে অর্পণ করেছেন। তারাও তো পারতেন, তাদের মধ্যেও তো সমস্ত সম্ভাবনা রয়েছে, তারাও তো পারতেন বিদেশে গিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট নিয়ে ভোগ বিলাসের জীবন অতিবাহিত করতে, কিন্তু তারা তা করেননি, শুধুমাত্র আমাদের জন্য, আমরা যাতে সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারি। কারণ ঠাকুর যে স্বপ্ন নিয়ে পৃথিবীতে এসেছিলেন, ঠাকুর চেয়েছিলেন প্রত্যেকটা মানুষ যেন সত্যিকারের মানুষে পরিণত হয়। কারণ আমাদের মানুষ বলতে শুধুমাত্র খাবো দাবো ঘুমাবো আর এটাই আমাদের জীবন নয়, আমাদের আধ্যাত্মিক একটা জীবন রয়েছে। সেই জীবনটা আমাদের যদি পরিপূর্ণ না হয় তাহলে কিন্তু সেই শেষের দিন যখন আসবে তখন কিন্তু আমাদের ঠাকুরের কাছেই কৈফিয়ত দিতে হবে। কিন্তু যদি আমরা আচার্যদেবের জীবন চলনা দেখি, সেই প্রত্যেক দিন ভোরের বেলায় প্রার্থনায় আসা থেকে শুরু করে হাজারো হাজারো মানুষের সমস্যা সমাধান করে চলেছেন, তার নিরন্তর সাধনার জীবন, তিনি তার নিজের ব্যক্তিগত নাম, ব্যক্তিগত চাওয়া পাওয়া সমস্ত কিছুকে তিনি অর্পণ করেছেন শুধুমাত্র আমাদেরকে ঠাকুরের পথে নিয়ে যাওয়ার জন্য, আমাদেরকে ঠাকুরের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তাই ঠাকুর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে বারবার এই কথা জানাই, আচার্যদেব যেন ভালো থাকেন, তার ভালো থাকা আমাদের প্রত্যেকটা সৎসঙ্গীর জন্য খুবই উপযোগী। তাই শেষ করার আগে কবির ভাষায় বলতে চাই, ঠাকুর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অনুকূলচন্দ্রের দীক্ষা আমি খুব ছোটবেলাতে পেয়েছি, ঠাকুরের সঙ্গেই আমার বেড়ে ওঠা, ঠাকুরের সঙ্গেই আমার জীবন, তাই তার দীক্ষা পেয়েছি এবং তাকে পেয়েছি বলেই আচার্যদেবের যে চলন, সেই চলনে নিজেকে চালানোর চেষ্টা করছি। তাই কবির ভাষায় বলতে চাই, আমার মাথা নত করে দাও হে প্রভু, তোমারও চরণ ধুলার তলে, সকল অহংকার ডুবাও চোখের জলে। নমস্কার, জয় গুরু।